আকাশির পুজোর জামা নেই বলে আকাশি পুজোতে বের হবেন না। হ্যাঁ, কথাটি শুনে Muslim যুবক তথা সবার প্রিয় Khushir bhandar bappa থমকে দাঁড়ায়। মেয়েটা আকাশি চক্রবর্তী ছোটবেলায় নিজের মাকে হারায়, তারপর থেকেই দিদার কাছেই বড় হয় আকাশি। হ্যাঁ, আকাশির দিদা 5 টাকায় ভুট্টা বিক্রি করেন, আর সেই ভুট্টা রাখার মাচা ঠিক করে বাড়ি ফিরছিলেন ছোট্ট এই আকাশি। পথে দেখা হয় Khushir bhandar বাপ্পার সাথে। তারপরই সেই আকাশির না জানা করুণ গল্পটা উঠে আসে বাপ্পার চোখের সামনে। সত্যি কষ্টের এই দুনিয়ায় কত মানুষ যে অসহায় তারই রূপান্তর। হ্যাঁ, আকাশি এবারের পুজোর নতুন জামা নেই, তাই সে ঝলমলে আলোর মাঝে কখনোই যাবেন না। হ্যাঁ, কথাটা বলতেই Khushir bhandar bappa জানান দেয় তিনি তো আছেন। তারপর আকাশির জন্য জামা কাপড়ের ব্যবস্থা করেন Khushir bhandar bappa, সাথে দিদার জন্য শাড়ি, সঙ্গে এক মাসের বাজার। শেষবার বিশ্বকর্মা পূজায় একবার মাংস খেয়েছিলেন, তারপর থেকে আর খাওয়া হয়নি। হ্যাঁ, আজ আবার আকাশিরা মাংস খাবেন শুধুমাত্র এই মানুষটার জন্যে। শুধু তাই নয়, মা মরা মেয়েটা পড়তে চায়, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছিল সে, এখন তার বয়স 12। স্কুলে বান্ধবীরা যখন স্কুলের সামনে দিয়ে যায় তখন আকাশি দিদার সঙ্গে ভুট্টা বিক্রি করেন। আকাশি ও তার দিদা মিলে সারাদিন ভুট্টা বিক্রি করে 50 থেকে 60 টাকা লাভ করেন, আর তাই দিয়ে তাদের সংসার চলে। হ্যাঁ, যে সমাজে 15 থেকে 20 হাজার টাকা দিয়ে সংসার চালাতে মুশকিল হয়ে যায়, সেখানেই আকাশিদের মতো মানুষ 50 থেকে 60 টাকা দিয়ে জীবন চালায়। সত্যি বিধাতার কি লেখা, যে 50 কেজি চালের বস্তা মাথায় নিতে পারে না তার ভাতের অভাব হয় না, আর যে মাথায় নিতে পারে তার ভাত জোটে না। হ্যাঁ, আকাশি যখন ছোট তখন আকাশির বাবা তাদের ছেড়ে চলে যায়। ঠিক তার কিছুদিন পর আকাশির মা এই নিষ্ঠুর দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যায় ছোট্ট এই আকাশিকে রেখে। হ্যাঁ, আকাশি এখন দিদার কাছেই থাকে, আকাশির দায়িত্ব এখন বৃদ্ধ দিদার। হ্যাঁ, তবে বলতেই হয় মানুষের পাশে যতদিন Khushir bhandar বাপ্পার মতো মানুষ আছে ততদিন আকাশিদের মতো অসহায় মানুষদের মুখে হাসি থেমে থাকবে না। তিনি আছেন বলেই তো তারা একটা মুচকি হাসি দিয়ে জীবনে বাঁচার সুযোগ পায়। হ্যাঁ, দুবেলা পেট পুড়ে খেতে পায়। সত্যি একটা মানুষ যে দিন দিন গোটা বাংলার অভিভাবক হয়ে যাচ্ছে তা বলতে আর বাকি নেই। হ্যাঁ, আপনি ভালো থাকবেন, আপনি আরও এগিয়ে যান। আমাদের পেজের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।